দুলা ভাই, দুলা ভাই, আজকে আমার ফাইনাল পরীক্ষা, আমার লেগে দোয়া কর।
হ্যাঁ শোন, তোর জন্য দোয়া এই মুখ দেয়া করতে হইব না, তোর জন্য দোয়া সবসময় আমার এই অন্তর থেকে থাকে। আর তোর স্থান কি আমার পাই নাকি? তোর স্থান আমার বুকে। তুই সারাটা জীবন আমার এই কলিজাটা আছে না, এই কলিজাটার মধ্যে থাকবি। আর একটা কথা, কখনো কোনো দিন আমার পা ধইরা সালাম করবি না।
আচ্ছা দুলা ভাই।
এই যে লক্ষ্মী মাইয়া, তুই তো এখন পরীক্ষা দিতে যাবি, তোর লগে লগে আমিও যাব। আজকে আমি তোরে আমার রিক্সায় পরীক্ষা দিতে নিয়ে যাব, চল। আয়।